তাফসীরুল কোরআনের নামে ব্যানার হয়, তাফসীরুল কোরআন হবে, তাফসীর একদিক, বক্তা আরেক দিক, শ্রোতা আরেক দিক। তাফসীরের নামে প্রহসন চলে, কি বলেন, চলে কি চলে না? তাফসীরের নামে প্রহসন চললে হবে না। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুফাসসির যখন তার নাসিখ মানসুখ সম্পর্কে তার জ্ঞান ছিল না, তাকে স্টেজ থেকে নেমে দিয়েছিলেন, নাসিখ মানসুখের জ্ঞান নাই, তোমার তাফসীর করার যোগ্যতা নাই। আল্লাহু আকবার বলেন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন নাম শুনলেই ভুলে যাবেন না, পাগল হয়ে যাবেন না। অরিজিনাল তাফসীর থেকে আমাদেরকে মাইনাস করা হয়। আমাদের কথা হবে পবিত্র কোরআনুল কারীম থেকে, কারণ কোরআন মাজিদ থেকে যদি কথা হয় এই কথার মধ্যে কোনো ভুল হয় না। কোরআন মাজিদ থেকে কথা হলে কথায় কি হয় না, ভুল হয় না। কোরআন হচ্ছে ইলমুল আউয়ালিন, ইলমুল আখিরিন হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হচ্ছে ইলমুল আউয়ালিন ওয়া ইলমুল আখিরিন। পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলে দিয়েছেন, মান ক্বালা বিল কোরআনিল কারীম, যে ব্যক্তি কোরআন মাজিদ দিয়ে কথা বলবে সাদাকা, এই লোকটি সত্য কথা বলে। ওয়ামান আমিলা বিল কোরআন, কোরআন দিয়ে যদি কোনো ব্যক্তি আমল করে, কোরআন দ্বারা তার ব্যক্তিনীতি, তার পরিবার নীতি, তার সমাজ নীতি, তার রাষ্ট্রনীতি, তার সমরনীতি, তার প্রতিটি সেক্টর একেবারে হেড টু লেগ, মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি জায়গায় যদি কোরআনকে অ্যাপ্লাই করে, মনে রাখবেন আল্লাহর হাবিব বলেছেন উজিরা, তাকে উত্তম প্রতিদান দেওয়া হবে। ওমান দা বিল কোরআনিল কারীম, কোন ব্যক্তি যদি মানুষকে আল্লাহর কোরআন থেকে যদি দাওয়াত দেয়, আহ্বান করে, একজন দায়ী ইলাল্লাহ, একজন ওয়ায়েস, একজন মুফাসসির, প্রকৃত মুফাসসির যদি আল্লাহর কোরআন থেকে যদি তিনি তাফসীর করেন, দা ইলা সিরাতে মুস্তাকিম, সে কখনো খারজিয়াতের দিকে ডাকতে পারেন না, সে কখনো বাতিল পথে ডাকতে পারবেন না। দা মনে রাখবেন, ওমান দা বিল কোরআন দা ইলা সিরাতে মুস্তাকিম, সে ডাকবেন সিরাতে মুস্তাকিমের পথে। নবী, সিদ্দিক, সোহাদা, সালিহিন, এই চার শ্রেণী মানুষের পথে ডাকবেন যদি আল্লাহর কোরআন থেকে প্রকৃত তাফসীর করা হয়। আল্লাহু আকবার বলেন। ওমান হাকামা বিল কোরআনিল কারীম, যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা করে, কোন জুডিশিয়াল কোর্টের কাছে, জাজের কাছে যদি আল্লাহর কোরআন থাকে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে যদি আল্লাহর কোরআন থাকে, সে কোনোদিন প্রহসনের বিচার করবে না, সে কোনোদিন প্রহসনের বিচার করবে না, আদালত সে ন্যায় বিচার করবে। কোরআন হচ্ছে হাবলুল্লাহিল মাতিন, আল্লাহ পাকের মজবুত রশি। আল্লাহর কোরআন হচ্ছে আল্লাহ পাকের মজবুত রশি। এটি হচ্ছে মাসাবিহুল হুদা, এটি হচ্ছে হেদায়েতের উজ্জ্বল প্রদীপ, মানারুল হিকমা, জ্ঞান আর বিজ্ঞানের সুউচ্চ মিনার। লা তুহসা আজাইবুহু, আল্লাহর কোরআনের আশ্চর্যান্বিত কখনো শেষ হয় না। ওয়ালা তুবলা আল্লাহর কোরআন কখনো পুরাতন হয় না। এই কোরআন মাজিদ যতই শুনি ততই মজা লাগে। এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য একদল মানুষ ষড়যন্ত্র করছে। আল্লাহর কোরআনকে কি কখনো মিটানো সম্ভব হবে? হাত তুলে দেখান, সম্ভব হবে? কোরআন এটি চেরাগ বাতির মতো নয়, কোরআন এটি মোমবাতির মতো নয়, কোরআন এটি গ্রামের কুপি বাতির মতো নয়। আল্লাহর কোরআন আখিরি কালাম, এটি হচ্ছে as a energy bulb, as a tubelight, as a sun, as a moon, সূর্যের মতো, চাঁদের মতো, টিউবলাইটের মতো। চন্দ্র সূর্যকে যেমন ফু দিয়ে নিভানো যায় না, আল্লাহর কোরআন মাজিদকেও তেমন কেউ ফু দিয়ে নিভাতে পারবে? যারা নিভাতে আসবে, এটা চেরাগে মুকবেলা হারগিজ নমিরিদ, আল্লাহর দেওয়া চেরাগ, এই চেরাগকে কেউ কখনো মুখ দিয়ে ফু দিয়ে নিভাতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূর তথা ইসলাম, কোরআন, নবীর আদর্শ, নবীর আদর্শকে মিটিয়ে দিবে। আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন ওই করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটিকে অপছন্দ করে। আল্লাহ বলছেন মুতিম্মু নূরি, তার নূরকে তিনি পূর্ণতা দানকারী। আল্লাহর কোরআনকে কেউ মুখের ফু দিয়ে নির্বাপিত করতে পারবে? যারা নিভাতে চায় তারা নিভে যায়। আপনারা শুনলে অবাক হবেন, যুগে যুগে অনেকেই কোরআনের মিশন এবং ভিশনকে মিটানোর জন্য চেষ্টা করেছিল। এই পৃথিবী চলছে চারশো পঞ্চান্ন কোটি বছর এই পৃথিবীর বাস, একান্ন কোটি এক লক্ষ পাঁচশত বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবী। এই পৃথিবীতে একশো পঁচানব্বইটির মতো রাষ্ট্র আছে, একশো তিরানব্বইটি জাতিসংঘের সনদপ্রাপ্ত, আটশো সাত কোটি মানুষের বাস, সাতান্নটি ওআইসিভুক্ত মুসলিম দেশ, উনষাটটি মুসলিম দেশ, সাতান্নটি ওআইসিভুক্ত উনষাটটি মুসলিম দেশের মধ্যে আল্লাহর কোরআন থাকবার কথা। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আল্লাহর কোরআনের গবেষণা চলছে এই পৃথিবীর একশো চুরাশিটি রাষ্ট্রে। আল্লাহু আকবার বলেন। জাপান বলুন, জার্মান বলুন, থাইল্যান্ড বলুন, ফিলিপাইন বলুন, অস্ট্রেলিয়া বলুন, কানাডা বলুন, পৃথিবীর সূর্য উদয়ন থেকে নিয়ে অস্তাচল পর্যন্ত এমন কোনো জায়গা আপনি খুঁজে পাবেন না আল্লাহর কোরআনের তাফসীর চলে না, আল্লাহর কোরআনের গবেষণা চলে না। আল্লাহর কোরআনকে গবেষণা করে করে দলে দলে বেদিন বেঈমানরা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে কালেমা কালেমা পড়ে মুসলমান হচ্ছে। একদল মানুষ উঠে পড়ে লেগেছে, ইসলাম হটাও, মুসলমানদেরকে বন্ধ করো, কোরআনের বাতিকে অফ করে দাও। আল্লাহর মেহেরবানি, যারা কোরআন মাজিদকে মিটাই দিতে চাচ্ছে তাদের বড় বড় পণ্ডিতগুলো কোরআনের পরশে এসে কালেমা পড়ছে। আপনি শুনলে অবাক হবেন, এমন কোন জুমার দিন বাকি নাই ওয়েস্টার্ন কান্ট্রিতে, ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে এমন কোন জুমার দিন বাকি নাই। জুমার নামাজের পরে দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন ভ্যাটিকান, ক্যাথলিক, খ্রিস্টান বাইবেল ছেড়ে দিচ্ছে, ওল্ড টেস্টামেন্ট, রামায়ণ, গীতা, জেন্দা পেস্তা সব ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনকে বুকে জড়িয়ে ধরে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর কোরআনের তাফসীর করার জন্য যেগুলো ক্যাপাবিলিটি, যেগুলো শারায়েত, যেগুলো কন্ডিশন দরকার, আজকে তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরিনের অভাব নাই। তাফসীরুল কোরআনের নামে ব্যানার হয়, তাফসীরুল কোরআন হবে, তাফসীর একদিক, বক্তা আরেক দিক, শ্রোতা আরেক দিক। তাফসীরের নামে প্রহসন চলে, কি বলেন, চলে কি চলে না? তাফসীরের নামে প্রহসন চললে হবে না। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুফাসসির যখন তার নাসিখ মানসুখ সম্পর্কে তার জ্ঞান ছিল না, তাকে স্টেজ থেকে নেমে দিয়েছিলেন, নাসিখ মানসুখের জ্ঞান নাই, তোমার তাফসীর করার যোগ্যতা নাই। আল্লাহু আকবার বলেন। একজন মুফাসসিরের একজন মুফাসসিরের একজন মুফাসসিরের যে যোগ্যতাগুলো, ক্যাপাবিলিটি থাকার কথা, বর্তমান নামে মুফাসসির, অরিজিনাল মুফাসসির পাওয়া বড় কঠিন। পোস্টারের মুফাসসিরের অভাব নাই, মাহফিল ময়দানের মুফাসসিরের অভাব নাই, কিন্তু জামিয়া সহ সারা বাংলাদেশের, সারা ওয়ার্ল্ডের বড় বড় দ্বীনি এদারা তাফসীর বিভাগের তাফসীরের বাইজাবি, তাফসীরে কাশাফ, তাফসীর ইবনে কাসির পড়ানোর বহু মানুষের অভাব। এই জন্য মনে রাখবেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন নাম শুনলেই ভুলে যাবেন না, পাগল হয়ে যাবেন না। অরিজিনাল তাফসীর থেকে আমাদেরকে মাইনাস করা হয়। আর পাবলিক তো অরিজিনাল তাফসীর যদি করা হয়, তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি থেকে, তাফসীরে রুহুল মানি থেকে, তাফসীর আবি সাউদ থেকে, এগুলো থেকে, তাফসীর মাফাতিহুল গায়ব থেকে অরিজিনাল তাফসীর করলে মাহফিলের শ্রোতা পাওয়া যাবে না। আমরা তো সব ভাইরালের পাগল, যত ভাইরাল তত ভাইরাস। মনে রাখবেন, যত ভাইরাল তত ভাইরাস। ভাইরাল আর ভাইরাসের মাদ্দা মূল অক্ষর কিন্তু এক। ভাইরালের পিছনে ঘুরবেন না, ভাইরালের পিছনে ঘুরবেন তো ভাইরাসে আক্রান্ত হবেন। আমরা কি কেউ ভাইরালের পিছনে ঘুরব? মনে রাখবেন, ভাইরালের পিছনে ঘোরার ভাইরাসে আক্রান্ত হওয়া সেম টু সেম। এই জন্য আমি অনুরোধ করব, প্রকৃত তাফসীর আমাদের জানা দরকার।